সমাজের অন্যান্য মানুষের মতো দুই হাত দিয়ে স্বাভাবিকভাবে কাজ করতে পারেন না শরীফুল ইসলাম। দশ বছর বয়সে গ্রাম্য ডাক্তারের ভুল চিকিৎসায় হারাতে হয় একটি হাত। পরিবারের বোঝা হয়ে থাকতে চাননি তিনি। স্ত্রী শারমিন আক্তার মিমকে সাথে নিয়ে নিজেকে স্বনির্ভর করার জন্য শারীরিকভাবে প্রতিবন্ধী হয়েও একের পর এক চেষ্টা করেছেন। বাড়ির আঙিনায় এবার আঙুর ফলের চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এই দম্পতি। মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর গ্রামের বাসিন্দা শারীরিক প্রতিবন্ধী শরীফুল ইসলাম। ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে আটটি আঙ্গুর ফলের চারা সংগ্রহ করে বাড়িতেই রোপণ করেন এই দম্পতি। চারা লাগানোর সাত মাসে ফল দেয়। পর্যাপ্ত ফলন ও সুমিষ্ট হওয়ায় পরে দেড় বছর আগে বাড়ির আঙিনায় ছয় কাঠা জমিতে আঙুরের চাষ শুরু করেন। গাছের পরিচর্যা করেন নিজেরাই। লাল সবুজ তিনটি জাতের চৌত্রিশটি গাছ থেকে বাইশ হাজার টাকা খরচ করে বর্তমানে পনেরো থেকে বিশ মণ ফল পাওয়ার আশা তাদের। বাজারে দর ভালো পেলে দেড় থেকে দুই লাখ টাকা আয়ের আশা করছেন এই দম্পতি।
মানে আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম, ব্যবসাটা ঠিক মতো চলে চলে না। তো হঠাৎ করে একদিন আমার একটা ছোট ভাই বাইরে থেকে আসার সময় বাড়িতে রোপণ করার জন্য এক পিস আঙ্গুর নিয়ে এসেছিলো, আঙ্গুর গাছ। সেই গাছটা কিছুদিন রোপণ করার পথে গাছটা কিছু ফল আসে এক পিসি, মানে মোটামুটি ভালোই ফল এসেছিলো। তো ওই গাছটা দেখে আমি একদিন আমার মাথায় আসলো কি, দেখি দিনে সার্চ করে ইউটিউবে সার্চ করে কি অবস্থা এই আঙ্গুর ফলের জন্য। ইউটিউবে সার্চ করে দেখলাম যে অস্ট্রেলিয়ান একটা বাগান আসলো আমার চোখের সামনে। বাগানটা দেখে মানে আমার খুব ভালো লাগলো। লাগার পরে আমি আমি ফার্স্টে আটটা নিয়ে এসেছিলাম। আটটা নিয়ে আসার পরে কিছু মানে রোপণ করার পরে সাত মাসের ভিতরে আমি ফল পাইছিলাম। ফল মাশাআল্লাহ আল্লাহর রহমতে মিষ্টি হয়েছে। যখন মিষ্টি হলো আস্তে আস্তে আমি এর পোষাটা বাড়াতে লাগলাম। যেহেতু আমি একটা অক্ষম ছেলে, আমি মুনিশপাট যেতে পারি না, যদি কিছু করা যায়, বসে থেকে কিছু ইনকাম করা যায়। আর একটা এমন চাষ, মানে শিক্ষিত মানুষ, চাকরিদার মানুষ, মানে কোটটায় পরে এই চাষটা করতে পারে। মানে এতে আহামরি সেরকম কোনো মানে কষ্ট নাই, মানে সিম্পলে একদম মানে সহজ একটা চাষ, মানে মেয়ে মানুষও করতে পারে। যেমন হচ্ছে আমার বাড়ির ওয়াইফ এগুলো সব দেখাশোনা করে। মানে এই মানে এখন আল্লাহর রহমতে যা ফলন এসছে আমার বর্তমানে ছয় কাটার উপরে তেত্রিশ থেকে মানে চৌত্রিশটা গাছ আছে। চৌত্রিশটা গাছে আল্লাহর রহমতে দশ থেকে পনেরো মণ ফল হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে তাকান।
মানে এতে আমার মাত্র খরচ হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। সেই জায়গায় মানে এই দেড় লাখ টাকার উপরে আমার একটা আয়ের আশা করছি আল্লাহর রহমতে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, মানে গল্পর কিছু নাই, বাস্তবেই প্রমাণ।
আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার মিম, আমার বাসা শিবপুর। আমি একটা নতুন উদ্যোক্তা। তো আপনার হচ্ছে যে এই যে আঙ্গুর বাগান দেখছেন, এটা আমারই আঙ্গুর বাগান। তো হচ্ছে যে বাংলাদেশের মাটিতে দেখলাম অনেক কিছু চাষ হচ্ছে, আপনার ড্রাগন হচ্ছে, মালটা হচ্ছে, কমলা হচ্ছে, আবার সৌদি আরবের ক্ষীর খেজুরও চাষ হচ্ছে। তো তখন ভাবলাম সব কিছুই যখন হচ্ছে তাহলে আঙ্গুরও আপনার হচ্ছে যে সম্ভব। তখন আমি ইউটিউব সার্চ দিয়ে দেখি যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর হচ্ছে। তো আঙ্গুর যখন হয়, তো আমার হাজব্যান্ডকে আপনারা দেখতেই পাচ্ছেন, আমার হাজব্যান্ডের একটা হাত নেই, উনি একটা প্রতিবন্ধী মানুষ, মাঠে খাটতে পারে না। মাঠে যখন খাটতে পারে না তখন আমার একটা বাচ্চাও আছে, সংসার আছে, আপনার সংসার তো থেমে থাকবে না। আর তখন চিন্তা ভাবনা করলাম, করোনার সময় যখন লকডাউন আসে, করোনার সময় তিনটি বছর হচ্ছে যে আমার হাজব্যান্ড বসে। তো তখন এখন আমরা কোনো কোথাও বাইর হইলে গাড়ি ভাড়া যদি বেশি হয়, যে খুচরা নেই পাঁচটা টাকা, তখন বলি যে ভাই ফেরত দিতে হবে না, টাকাটা থাক। কিন্তু তখন করোনার সময় আমার কাছে পাঁচটা টাকাও ছিল না। তো এমন একটা দিনের ভিতর দিয়ে গেছিলাম যে তখন আমার বাচ্চা ছোট, যে আঙ্গুর কী জিনিস আমার ছেলে চিনত না, তখন কারো হাতে দেখলে বলতো মা এটা কী। তো তখন আমি ভাবলাম আমার হাজব্যান্ড যখন ইনকাম করতে পারে না, যেটাতে আমরা দুজন পারবো সেরকম কোনো কাজ আমরা করব। তো সেইটাই খুব কষ্টের ভিতরেই এই আঙ্গুরের ভিতরে আমরা ঢুকেছি, অনেক কষ্ট, এখনও অবশ্য কষ্ট। তারপরে আল্লাহ পাক মুখ পানে তাকিয়েছে। যখন গাছ নিয়ে আসি তার সাত মাসের মাথায় আমরা ফল পাইছি, ফল মিষ্টি হয়েছে, প্রচুর মিষ্টি ফল। তারপরে এই যে চোদ্দো মাসের বেলা আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহর অশেষ নিয়ামত, তার অশেষ নিয়ামতের ফল এই যে কি প্রচুর ফল আসছে আমার বাগানে। তো আমি আশা করি আমি এবার স্বাবলম্বী হতে পারবো। এখন এই যে গাছগুলো আছে, আমি যদি আশা করি আল্লাহ পাক আমাকে যা ফল দিয়েছেন দশ থেকে পনেরো মণ ফল আমি বিক্রয় করতে পারবো। আর আমরা আর আমরা এই যে গাছে ফল যে নিজে আমার বাচ্চাকে যে আমি কোলে করে ছিঁড়ে একটা ফল খাওয়াতে পারবো, এর মতো আনন্দের বিষয় আর কোনো জায়গাতেই নেই। আমি অনেক খুশি যে আমি ভাবিনি কোনো দিন যে নিজের জীবন আমরা ঘুরে দাঁড়াতে পারবো। সবসময় চিন্তা হতো যে কি করব, কি করে সংসারটা চলবে, এরকম একটা চিন্তা করে খাতো। সময় তিনজনে কত কান্নাও করেছি আমরা, অনেক মানুষ অনেক কথা বলেছে, এই যে গাছ লাগিয়েছি অনেক মানুষ বলেছে পাগল, বাংলাদেশে আঙ্গুর হয় না, টক হয়, অনেক কিছুই বলেছে যে ওদের টাকা বেশি হয়ে গেছে। তো আপনার গাছে যে আল্লাহ এত পরিমাণ ফল দেবে কখনোই আমরা আশা করিনি যে এত পরিমাণ ফল পাবো, যে আমরা স্বাবলম্বী হতে পারবো।
তো আমার মতো আমি বলতে চাই, আমার মতো অনেক সংসার আছে যে এরকম একশো আঙ্গুর তাদের বাচ্চাকে কিনে খাওয়াতে পারে না তারা। তো আমার মতো যারা আছে অনেক আপুর হয়তো স্বামী হয়তো দুর্বল আছে, খাটতে পারে না, সেই আপুদের উদ্দেশ্যেই বলবো, এই যে আমার যে বাগানটা আমি পরিচর্যা করি, আমার হাজব্যান্ডের দরকার, আর হাজব্যান্ডেরও দরকার আছে, তারও আছে, কিন্তু সে বিষ বিষ দেয়, তারপর বেশিরভাগ খাটনিটা আমি করি, তাকে খাটতে কম দিই। তো আমরা যদি মনে করি যে মা বোনেরাও এই চাষটা শুরু করতে পারবো, তো মা বোনেরাও এই চাষটা শুরু করতে পারবে। এটা কোনো আপনার যে জটিলতা কাজ, জটিলতা কাজ না। এই গাছে যে প্রচুর মানে পরিচর্যা করতে হয় কি যত্ন নিতে হয়, তা এতে হচ্ছে খুব কম পরিচর্যা, কম যত্নতে এই গাছে ফল আমরা পাইছি। এতে আমরা আরও অনেক ভ্যারাইটি নিয়ে, বাংলাদেশে অনেক আরও ভ্যারাইটি আসছে, তো আরও অনেক ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করব। তো আমরা তো হাতে আপনার হচ্ছে যে টাকা পয়সারই টাকা পয়সা আমার ইচ্ছা আছে যে টাকা পয়সা আরও পাইলে আমরা আরও অনেক রকমের দশ পনেরো রকমের জাত নিয়ে এসে আরও কাজ করব। কারণ যখন আমি দেখছি যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর হচ্ছে, পরীক্ষিত, আমি নিজেই পরীক্ষা করছি, খাইছি, আমার বাগানে এত ফল আসছে, তাহলে তো আমি বাণিজ্যিক ক্ষেত্রে আমি বাড়াবো, আরও মাঠেও চেষ্টা করব, আরও জমি নেওয়া হয়েছে বাণিজ্যিক ক্ষেত্রে করার জন্য, তো আপনার আরও বাড়াবো, এতেই থেমে থাকবো না। যখন দেখছি আমি স্বাবলম্বী হতে পারবো, তখন মানুষের হাত পানা না তাকাই আমি নিজে খেটেই স্বাবলম্বী হব।